দিপার কাছে ধরা পড়ে নিজেকে বাঁচাতে মিশকাকে ফাঁসিয়ে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুলিশের ভয়ে নিজের মুখ খুলতে বাধ্য হলো রাকেশ। চারুর কথাতেই যে আরশোলা মিশিয়েছে সেটা জানিয়ে দিল। যা শুনে দীপা ভাবে চারু কেন এমনটা করবে। চারুকে ধরে সব জানতে চাইলে চারু বুঝে যায় সে ফেসে গেছে। তাই সূর্য দীপার সামনেই মিশকার নাম বলে দেয়। সাক্ষ্য যখন জানতে পারে দীপার কোনো দোষ নেই, তখন দীপার কাছে ক্ষমা চায় আর বলে এরকম ভুল আর তার হবে না, আর রাকেশকে পুলিশে দিতে চায়। তখন দীপা আটকে বলে এর পিছনে অন্য কেউ আছে, তাহলে ওকে কেন পুলিশে দেবেন? সূর্য ক্ষিপ্ত হয়ে চারুকে নিয়ে আসে বিগবংয়ে। দীপাকে বলে আমার কিছু বলার নেই, যা করার তুমি করতে পারো, যা শাস্তি দেওয়ার তুমি দাও। চারু দীপার কাছে ক্ষমা চায় আর বলে সে শুধু এসএস এর জীবন থেকে এসজি কে সরাতে টিস্কার সাথে হাত মিলিয়েছে, কারণ টিস্কাও চায় এসএস এর জীবন থেকে এসজি কে সরাতে। যা শুনে দীপা আরো রেগে যায়। সূর্যকে বলে ডাক্তারবাবু, ও মিশকা, কোনো টিস্কা নয়, মিশকা বলেই আমাদের ক্ষতি করছে। অবশেষে সূর্য আর দীপা মিশকাকে শাস্তি দিতে এক হলো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন চারু সকল সত্যি জানিয়ে দিলে সূর্য আর দীপা মিশকাকে শাস্তি দিতে এক হয়? কমেন্টে জানাও।